আসসালামু আলাইকুম, শুভ সকাল। চলে আসছি আবারও সারিঘাটে। এর আগে আসছি, তিন দিন আগে আসছিলাম। আর কি অবস্থা ছিল ওটা দেখানোর জন্য। তো যেহেতু এখন আসছি, এখন আলহামদুলিল্লাহ পুরোটাই কাশফুলে ভরা। আর এইবার পাখির চোখে আপনাদেরকে এই কাশফুলের সৌন্দর্যটা দেখাবো। আর আমি মনে করি আর কাশফুল তো সব জায়গায় হয়, কিন্তু সারিঘাটের যেই ভিউটা সেটা অন্যরকম। আর কাশফুল কিন্তু শরৎকালে হয়, আর কাশফুল বেশি দিন কিন্তু থাকে না। এখন যেমন দেখতেছেন কি সুন্দর একটা আবহাওয়া আর পরিবেশ, ঠিক এটাই সপ্তাহখানেকের মধ্যেই আবার শেষ হয়ে যাবে। তো আপনারা চাইলে খুব তাড়াতাড়ি চলে আসতে পারেন ঢাকার খুব কাছে সারিঘাটে। এটা দক্ষিণ কেরানীগঞ্জ পড়ছে। মূলত আসবেন ঢাকার যে প্রান্তে থাকেন না কেন চলে আসবেন জুরাইন, জুরাইন বিক্রমপুর প্লাজার সামনে থেকে সিএনজি নিয়ে পোস্তগোলা ব্রিজের এপার চলে আসবেন, মানে হাসনাবাদ। হাসনাবাদ থেকে অটো নিয়ে চলে আসবেন সরাসরি সারিঘাটে। তো এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব সারিঘাটের আসল সৌন্দর্য। চলুন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর নৌকা, আর এর পাশে কিন্তু একটা ঝুলন্ত রেস্টুরেন্ট আছে। আর আমি ঠিক এই নৌকার মধ্যে বসে আছি। এখন সকাল আটটা বাজে, আর আমি সকালে আসছি এই ভিডিও করার জন্যই, কারণ পর্যটক বেশি থাকে না, সেক্ষেত্রে আর কি একবারে ফাঁকা জায়গা, কেউ নেই, এই জন্য আর কি ভিউটা ভালো ভিউ পাবো এই জন্য আসছি। তো এই নৌকা করে কিন্তু আপনারা পারাপার হতে পারবেন। পারাপার হতে গেলে আপনারা জনপ্রতি দশ টাকা করে দিতে হবে। আর যদি এই লেকটার মধ্যে ঘুরতে চান তিরিশ মিনিটের জন্য একশো টাকা, আর এক ঘন্টার জন্য দুশো টাকা। তো এই দামটা বাড়তে পারে কমতে পারে, কারণ পর্যটক বেশি আসলে দাম বাড়বে, আর যদি পর্যটক কম আসে আর যদি এরকম ফাঁকা থাকে তাহলে দামটা কম পাবে, কম পাবেন আর কি, কম দিতে পারবেন। সো আপনারা চাইলে খুব তাড়াতাড়ি এই সারিঘাটে ঘুরতে আসতে পারেন। তো ভিউটা কেমন লাগছে, ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। আসসালামু আলাইকুম।